সত্তর লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি কিভাবে মাসে দুই থেকে তিন লক্ষ টাকা আয় করবেন। আমার সামনে যে শোরুমটি দেখতে পাচ্ছেন এটি ইয়ামাহা শোরুম এবং ডিলার শোরুম। ডিলারের নাম খান রাকিব। এটি পটুয়াখালীতে অবস্থিত। এই শোরুমে সাধারণত মোটরসাইকেলের মোটরসাইকেল বিক্রি করা হয় এবং মোটরসাইকেলের সার্ভিস করা হয় এবং প্রত্যেকটা মোটরসাইকেল অনেক সময় তারা বুকিংয়েও দেয় এবং তারা পিছনে বসে মোটর সার্ভিস থেকে শুরু করে স্পেয়ার পার্টসও বিক্রি করে থাকে। তো এই ধরনের আপনি একটি শোরুম দিতে পারবেন। আপনার হাতে যদি পঞ্চাশ থেকে সত্তর লক্ষ টাকা থাকে তাহলে আপনি অনায়াসে শোরুম দিতে পারবেন। কেননা এই শোরুমে কিন্তু আপনার হাতে গোনা বেশি মোটরসাইকেল লাগবে না, দশ থেকে বারোটি মোটরসাইকেল আপনি স্টকে রেখে এই ব্যবসাটি পরিচালনা করতে পারবেন। দেখুন, শোরুমের স্পেসটা অনেক বড়, কিন্তু হাতে গোনা অল্প কিছু মোটরসাইকেল দিয়ে তারা সার্ভিস মানে বেচা কিনা চালিয়ে নিচ্ছে এবং তাদের প্রতিদিন যে মূল বিজনেসটা সেটা হলো গিয়ে সার্ভিস সেন্টার। এই সার্ভিস সেন্টারের যে স্পেয়ার পার্টস বিক্রি করে সেটা থেকে তারা মাসে ব্যাপক টাকা মুনাফা করে এবং মাসে তো ডেলি দেখা যায় একটা দুইটা মোটরসাইকেল তাদের বিক্রি হয়। কেননা আপনাদের এই জন্য ধারণাটা দিচ্ছি যে শোরুম মানেই কিন্তু সব কিছুর দাম একটু এক্সপেন্সিভ থাকে। আর চৌষট্টিটা জেলায় শোরুম দেওয়ার চেষ্টা আছে, তবে অনেক জেলায় শোরুম নেই। এখন বর্তমানে কিন্তু তারা উপজেলা পর্যায়ে শোরুম দেওয়া শুরু করছে। আর আমাদের দেশের বর্তমান পরিস্থিতিতে কিন্তু ইয়ামাহা মোটরসাইকেলের চাহিদা ব্যাপক হারে বাড়ছে। এটি শুধু আপনাদেরকে আমি ব্যবসায়িক আইডিয়া দিচ্ছি এই জন্য যাতে আপনারা ব্যবসা করে করতে পারেন। যাদের হাতে বড় অ্যামাউন্ট আছে তারা এই ব্যবসাটি যাতে শুরু করতে পারেন সেজন্য আমি আপনাদেরকে জাস্ট একটি ধারণা দিচ্ছি যাতে করে আপনারা ব্যবসাটি পরিচালনা করতে পারেন। বিশেষ করে এই ব্যবসাটি আপনি জমিদারি স্টাইলে চালাতে পারবেন, পরিচালনা করতে পারবেন। কেননা এখানে আপনার ম্যানেজার থেকে শুরু করে সব কিছুই কাজ হবে। আপনার ইনভেন্টারি সফটওয়্যার থাকবে, কত টাকা মাল বিক্রি হলো, কত পিস আছে, সব কিছুই এখানে ডিজিটাল পদ্ধতিতে আপনি গণনা করতে পারবেন। প্রবাস কিংবা দেশ থেকেও আপনারা এই ব্যবসাটি পরিচালনা করতে পারবেন। আর এখানে দেখুন তাদের কিছু স্যাম্পল দেওয়া আছে। মূলত মাল তাদের গোডাউনে থাকে, হেলমেট থেকে শুরু করে আপনার ইঞ্জিন অয়েল থেকে শুরু করে মোবিল ফিল্টার সব কিছুই তারা এরকম ছোট একটা ডিসপ্লেতে রেখে তারা গোডাউন ইউজ করে। কিন্তু তাদের দেখা যায় যে মালামালটা ওটা সাধারণত কম্পিউটার হিসাব করা হয়, ইনভেন্টারি যে সফটওয়্যার আছে, আয় ব্যয়, তাদের যে প্রতিদিন কয়টা মাল সেল হইলো, কত কটা মোটরসাইকেল সার্ভিস হইলো, সব কিছুই ডিজিটাল পদ্ধতিতে হিসাব নিকাশ করা হয় এবং কাগজপাতিতেও লেখা থাকে। আর এখানে যারা চাকরি করবে ওটার বেতন কিন্তু আপনার ইয়ামাহা কর্তৃপক্ষ দেবে আর শোরুম কর্তৃপক্ষ কোম্পানি দেবে। এখানে আপনার শুধুমাত্র ঘরের যে অ্যাডভান্স দেখা যায়, এরকম একটা ঘর নিতে গেলে হাইওয়ের পাশে আপনাকে মোটামুটি কায়দায় ইনভেস্ট করতে হবে বিশ লাখ টাকা বা পনেরো লাখ টাকা এর আশেপাশে। ডেকোরেশনের বাবদ খরচ হবে আপনার দেখা গেল ডেকোরেশন বাবদ ষাট থেকে পাঁচ লাখ টাকার খরচ যাবে। ডেকোরেশন আর আপনার অ্যাডভান্স মিলিয়ে পনেরো লাখ বিশ লাখ টাকার উপরে খরচ যাবে। আর বাকি টাকার আপনি মোটরসাইকেল উঠাইলেন পাঁচটা দশটার মতো, এবং আপনি স্পেয়ার পার্টস উঠাইলেন আরও বিশ লাখ টাকার মতো। এভাবে মিলিয়ে ঝিলিয়ে আপনার দেখা গেল যে সত্তর থেকে ষাট লাখ আশি লাখ টাকার মতো আপনার ইনভেস্ট যাবে। এটা আপনার মোটরসাইকেলের ক্রয়ের উপর নির্ভর করবে। আর এখানে যে সার্ভিস সেন্টারটা থাকবে, সেই সার্ভিস সেন্টারের যত স্পেয়ার পার্টস থাকবে, সেই স্পেয়ার পার্টসের ব্যবসাটাও কিন্তু আপনি নিতে পারবেন। আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো তাদের সার্ভিস সেন্টারটা। তবে এই ব্যবসাটা আমি মনে করি একটি রাজকীয় ব্যবসা। আপনি প্রবাসেও থেকেও এই ব্যবসা পরিচালনা করতে পারবেন, বা মাসে হয়তো বা এক সপ্তাহ টাইম দিলে চার সপ্তাহে চারবারও আপনি হিসাব নিয়ে এই ব্যবসাটি পরিচালনা করতে পারবেন। এই শোরুমের যে মালিক আছে ওনাকে সহজে পাওয়া যায় না, উনি হঠাৎ মাঝে মধ্যে আসে, রেগুলারলি এই শোরুমে বসে না। তো আপনারা যারা বিদেশে আছেন, বসে আছেন, অনেকেই চিন্তা করেন যে দেশে বসে দেশে একটা ব্যবসা করতে চাই, তারা এই ইয়ামাহা শোরুমের ব্যবসাটা করতে পারেন। শুধু যে ইয়ামাহার ডিলারশিপ তা নয়, এরকম কিন্তু আরও কিছু কোম্পানি আছে যেগুলোর ডিলারশিপ নিতে পারবেন, যেমন সুজুকি, হিরো, বাজাজ। এগুলো আমি এর আগের ভিডিওতেও দেখাইছি, কিন্তু এরপরও আমি হয়তোবা সুজুকি মোটরসাইকেলের ডিলার কিভাবে নেবেন সেটাও দেখাই দেবো। আর এই কোম্পানিটি সাধারণত এসিআইয়ের একটি অঙ্গ প্রতিষ্ঠান। আপনি সরাসরি এসিআইয়ের হেড অফিসে কথা বলবেন বা আপনার যে জেলার যে লোক আছে তাদের সাথে কথা বলবেন। আর এটি হলো গিয়ে তাদের সার্ভিস সেন্টার। কি পরিমাণ ভিড় আপনারা একবার খেয়াল করুন যে আসলে মানুষ মানুষ মানে মোটরসাইকেল বিক্রির চাইতে ডেলি তাদের দেখা যায় যে সার্ভিসটাই বেশি চলে থাকে এবং ডেলি এখান থেকেই পঞ্চাশ হাজার।